প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education All চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এর আগের ক্লাসে আমরা অ আ হ্রস্ব উ দীর্ঘ ঊ পর্যন্ত শিখেছিলাম। আজকে আমরা শিখব ঋ থেকে ঔ পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, তাহলে শুরু করা যায় আমাদের আজকের ক্লাস। ঋ, ঋষি। ঋষি মানে কি? সাধু। ঋষির বানানটা কি হবে? ঋ মূর্ধন্য ষ হ্রস্ব ইকার, ঋষি। ঋ মূর্ধন্য ষ হ্রস্ব ইকার, ঋষি, ঋষি। আরো আছে ঋতু। ঋ ত হ্রস্ব উকার, ঋতু। ঋ ত হ্রস্ব উকার, ঋতু। আরো হয় ঋণ। ঋ মূর্ধন্য ণ, ঋণ। ঋ মূর্ধন্য ণ, ঋণ। ঋ মূর্ধন্য ণ, ঋণ। তাহলে আমরা ঋ দিয়ে কয়টা শব্দ পেলাম? তিনটি শব্দ। ঋষি, ঋতু, ঋণ। ঋকারের পরে আমাদের শব্দ এ। এ দিয়ে আমাদের কি শব্দ হয়? এক, এক, এক। এ দিয়ে আমাদের কি শব্দ হয়? এক। একর পরে একতা। এ ক ত আকার, একতা। এ ক ত আকার, একতা। এ দিয়ে আরেকটা শব্দ পাওয়া যায়, এ ক ট হ্রস্ব ইকার, একটি। এ ক ট হ্রস্ব ইকার, একটি। তাহলে আমরা এ দিয়ে কি কি শব্দ পেলাম? এক, একতা, একটি। এরপরে ঐ। ঐ দিয়ে আমরা কি কি শব্দ পাবো? পড়ে নিই শব্দটি। ঐক্য। ঐ ক জফলা, ঐক্য, ঐক্য। ঐ ক জফলা, ঐক্য। ঐক্যর পরে ঐরাবত। ঐরাবত মানে হাতি। ঐরাবত মানে হাতি। ঐ র আকার রা, ঐরা ব ত, ঐরাবত, ঐরাবত। ঠিক আছে বন্ধুরা, তারপরে শব্দ আছে ঐতিহ্য। ঐ ত হ্রস্ব ইকার হ জফলা, ঐতিহ্য। ঐ ত হ্রস্ব ইকার হ জফলা, ঐতিহ্য, ঐতিহ্য। পরের বর্ণ আমাদের অ। শব্দ হয় ওড়না।
ওড়না। ও ডসন র ন আকার, ওড়না। ও ডসন র আকার ন আকার, ওড়না। এরপরে শব্দ আছে আমাদের ওজন। ও বর্গীয় জ ন, ওজন। ও বর্গীয় জ ন, ওজন। এরপরে আছে আমাদের শব্দ ওসমান। এরপরে আমাদের শব্দ আছে ওসমান। ও দন্ত স ম আকার ন, ওসমান। ও দন্ত স ম আকার ন, ওসমান। তাহলে আমরা কি কি শব্দ পেলাম? ওড়না, ওজন, ওসমান। এরপরের বর্ণ ঔ। ঔ দিয়ে আমরা কি কি পাবো এখানে পড়ে নিই। ঔষধ। ঔ মূর্ধন্য ষ ধ, ঔষধ। ঔ মূর্ধন্য ষ ধ, ঔষধ। তারপরে শব্দ ঔষধি। ঔ মূর্ধন্য ষ ধ রসিকার, ঔষধি। আবার শুনি, ঔ মূর্ধন্য ষ ধ রসিকার, ঔষধি। এরপরে আছে ঔক। ঔ ক, ঔক। ঔ ক, ঔক। তাহলে আমরা কি কি শব্দ পেলাম? ঔষধ, ঔষধি, ঔক।